সম্মানিত পাঞ্জাবি পাইকারি ও খুচরা বিক্রেতা ভাইগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসন্ন দুই হাজার পঁচিশ রমজান ঈদকে সামনে রেখে আমরা পাঁচ থেকে সাতশো ডিজাইনের পাঞ্জাবি বিভিন্ন ডিজাইনের প্রস্তুত করে রেখেছি আপনাদের কাছে পাইকারি বিক্রি করার জন্য। এই পাঞ্জাবিগুলা চারশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের আছে, সাদা, কালো, ছোট, রঙিন, বড়, বিভিন্ন ধরনের পাঞ্জাবি এবং পায়জামা, ট্রাউজার ইত্যাদি। এই পাঞ্জাবিগুলা কিভাবে তৈরি হয় আপনাদেরকে আমি আমার কারখানা আগে এখন নিব, কারখানা থেকে তারপরে আমি আমাদের শোরুমে নিব। আপনাদের শোরুমে নিয়ে আপনাদের কাছে আমাদের শোরুম ঠিকানা এবং আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ওখানে আমি আপনাদের কাছে বলে দিব। এইভাবে আমাদের পাঞ্জাবি কাটিং হয় এখানে। এইটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি সেকশন, এখানে মালগুলো এমব্রয়ডারি হয়, মালগুলো এখানে কাটিং হয়, এমব্রয়ডারি হয়, স্টিচিং এমব্রয়ডারি হয়। সম্পূর্ণ প্রসেসটা আমাদের নিচে, ওখানে এমব্রয়ডারি জন্য সমস্ত মেশিনে সিলি হয় এখানে, এখানে সিলি হয়, অটো মেশিনে বুতাম লাগানো হয় এখানে। এখানে আমাদের সম্পূর্ণ অটো মেশিনে বুতাম লাগানো হয়। মালগুলা আইসা এখানে এমব্রয়ডারি মাঠগুলো এখানে চেকিং হয়, সুতা টুতা বাছানো হয়। এখান থেকে সুতা বাছার পরে এই পাঞ্জাবিগুলো কমপ্লিট হয় মেশিনে, এমব্রয়ডারি মেশিনে। এখানে কমপ্লিট পাঞ্জাবিটা আমাদের এখানে চেক হচ্ছে, খুব নিখুঁতভাবে চেক হয় এখানে। এখানে আয়রন হচ্ছে, এই পাঞ্জাবিগুলো এখানে আয়রন হয়, এগুলো সম্পূর্ণভাবে আয়রন হয়। আয়রন হওয়ার পর এই মালগুলো আয়রনের পর এগুলো এরকম প্যাকেট হয়, এরকম হয়। এই পাঞ্জাবিগুলো আয়রন হওয়ার পরে এই যে এভাবে আমাদের পাঞ্জাবিগুলো হয়, এই যে পাঞ্জাবিগুলো এরকম আয়রন হয়ে এভাবে কমপ্লিট হয়। এই কমপ্লিট পাঞ্জাবিগুলো আমাদের এখানে এসে এই পাঞ্জাবিগুলো এখানে প্যাকেট হয়। দেখেন কিভাবে প্যাকেট হচ্ছে এই পাঞ্জাবিগুলো, এগুলো হচ্ছে এখানে প্যাকেট হয়। এই পাঞ্জাবিগুলো প্যাকেট হয়ে এই এখানে একটা আমাদের শোরুম আছে, এই শোরুমটা আমাদের দেখেন, এখানে আমাদের মাল সাজানো থাকে। এই মালগুলো আমাদের এখানে কার্টুন হয়, এভাবে কার্টুন হয়ে এই কার্টুন কিন্তু পাঞ্জাবিগুলা এক গোডাউনে চলে যায়। গোডাউন থেকে পাঞ্জাবিগুলা বিক্রি করার জন্য আমাদের সদরঘাট শোরুমে চলে যায়। এখন আপনাদেরকে আমি আমার সদরঘাটের শোরুমে নিয়ে যাচ্ছি।
আমাদের পঁয়ত্রিশ বছরের ব্যবসা, পঁয়ত্রিশ বছরের ব্যবসা সদরঘাটে।
সাবা ফ্যাশন পঁয়ত্রিশ বছর এই সদরঘাটে পঁয়ত্রিশ বছর যাবত ব্যবসা করছেন।
জি,
আচ্ছা ওকে, হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন?
একটা আছে এটা কটন,
আচ্ছা, এই দেখেন একটা কটন, রাইট, খুবই চমৎকার। হ্যাঁ, নেক্সট, মাত্র চারশো তিরিশ টাকা।
এটা চারশো তিরিশ টাকা। জি,
আচ্ছা ওকে, এরপরে এই দেখেন সিকোয়েন্স প্রিন্ট দেখতে পাচ্ছেন।
এটা সিকুয়েন্স প্রিন্ট। জি, হুম, জি জি, চারশো বিশ।
ওকে, হ্যাঁ, এটার দামও সেম চারশো বিশ।
না, এটা পাঁচশো টাকা।
আচ্ছা, চারশো, এটা পাঁচশো টাকা। আচ্ছা, যেটা প্রাইস মিসিং থাকবে আপনার ফোন কলের মাধ্যমে জেনে নেবেন।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন আরেকটা কালার দেখাচ্ছি, চারশো টাকা অনলি।
চারশো টাকা মাত্র।
হ্যাঁ, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন।
জি,
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন অনলি চারশো আশি টাকায় নিতে পারবেন।
মাত্র চারশো আশি টাকা,
যদি রং চলে গেলে
ফুল কটন। রং চলে গেলে টাকা রিটার্ন, টাকা ফেরত, গ্যারান্টি।
টাকা ফেরত, রং চলে গেলে গ্যারান্টি।
জি,
আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি যে আপনার স্ল্যাব।
হুম, আচ্ছা আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, হাতায় এমব্রয়ডারি করা আছে, গলা এমব্রয়ডারি করা আছে।
জি, হাতায় এমব্রয়ডারি, গলায় এমব্রয়ডারি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, হ্যাঁ, এর অনলি সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আচ্ছা, এগুলোর সাথে কি বক্স থাকবে?
বক্স থাকবে, যারা যারা পাইকার আছে তাদের আপনার কালেকশনের উপর তাদের বক্স দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি চায় যে আমি এক্সট্রা বক্স কিনে নিব, সেক্ষেত্রে দেওয়া সম্ভব কিনা?
না, কিনে যদি কেউ নিতে চায় সেটা দিব।
দিতে পারবে।
জি,
ধরেন সে সাতশো টাকার এটা নিয়ে গেল, নিয়ে যদি সে বক্স করে পঞ্চাশ টাকা যদি আপনাকে এক্সট্রা পে করে, সে যদি দুই হাজার টাকা সেল করতে পারে, তার ব্যবসার পলিসি।
সমস্যা নাই, তার ব্যবসার পলিসি সে সুযোগ আমরা দিব।
আচ্ছা, তাহলে পার প্যাকেট কত করে পড়বে?
জি
এই বক্সটার দাম হলো মাত্র পঞ্চাশ টাকা। এই বক্সে যদি সে এই পাঞ্জাবিটা প্যাকেট করে দুই হাজার টাকা সেল করতে পারবে, ডাবলের বেশি দাম, ডাবলের বেশি সেল করতে পারে।
জি, পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা সেল করতে পারবো, ডাবলের বেশি। জি,
তো বক্স চাইলে আপনি একসাথে পঞ্চাশ একশো পিস বক্স নিতেই পারেন।
নিতে পারবে। জি জি, এরপরে একটা কাপড় আছে, খুব সুন্দর কোয়ালিটি।
ওকে, এটা ওনারা দিবে। হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন? এই দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন। সাথে কিন্তু আপনার চাইলে এই যে এই ব্যাগও ব্যাগ নিতে পারবেন।
জি
আচ্ছা আচ্ছা ওকে, বক্সের বক্সটাকে আবার ব্যাগের ভিতরে দিতে পারবেন।
জি,
অনেক আছে যে গিফট করতে চায় একটু ভিআইপি কোয়ালিটি পাঞ্জাবি, আপনি চাইলে যে কোনো পাঞ্জাবি বক্সে করে আবার ব্যাগে করে আপনি গিফট করতে পারেন।
বেবি কোয়ালিটি। জি, এই ব্যাগে দিতে পারবো। জি,
মানে সাতশো টাকার পাঞ্জাবিকে মনে হবে তিন হাজার টাকার পাঞ্জাবি।
তিন হাজার টাকা।
ফাইন, এটাই বিজনেস পলিসি। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, ফোন কলের মাধ্যমে ডিটেলস জেনে নেবেন।
জি,
এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, আচ্ছা অনলি সাতশো পঞ্চাশ টাকা।
একটা কোয়ালিটি সাতশো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা, এরপর নেক্সট ভাই দ্রুত দেখান।
জি,
ওকে, এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি, খুবই চমৎকার।
এটা আপনার মাত্র বারোশো টাকা।
এটা কি ফেব্রিক্স ভাই?
এটা ইন্ডিয়ান কোয়ালিটি।
এটা ইন্ডিয়ান ফেব্রিক্স, hundred percent Indian fabrics.
জি, hundred percent Indian,
আচ্ছা আচ্ছা ওকে, এটার প্রাইস রাখছেন কত?
বারোশো টাকা।
অনলি বারোশো টাকা হোলসেল প্রাইস। আচ্ছা, এরপর আরেকটা দেখাচ্ছি, সাইজ কত থেকে কত পর্যন্ত বললেন?
এটা আপনার চল্লিশ থেকে ছিচল্লিশ আছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ আছে, আমাদের দুইটা গ্রুপ হয়।
আচ্ছা, দুইটা গ্রুপ হয়।
জি,
আচ্ছা, এই যে দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি, এটাও কিন্তু আপনার কি ফেব্রিক্স? এটা স্ল্যাব ফেব্রিক্স, ফাইন।
এটা সেলাপ,
হ্যাঁ, অনলি সাতশো আশি টাকা নিতে পারবেন।
মাত্র সাতশো আশি টাকা। জি,
জি ওকে, এরপরে স্যার জাস্ট দেখান, প্রাইস বলার দরকার নেই, ওনার ফোন কলের মাধ্যমে জেনে নেবেন। এই দেখতে পাচ্ছেন আরেকটা পাঞ্জাবি, এই দেখতে পাচ্ছেন আরেকটা পাঞ্জাবি। ভাই, কেউ যদি পাঞ্জাবি নেওয়ার পরে বিক্রি করতে না পারে,
বিক্রি করতে যদি না পারে উনি চেঞ্জ করে নিব,
মানে কোনো পাঞ্জাবি সেল করতে না পারলে চেঞ্জ করলে অন্য পাঞ্জাবি নিয়ে যাবে, যেটা চলে সেটা নিবে,
চেঞ্জ করে নিব, দিয়ে যাবে। জি, যেটা চলে ওনার যেটা চলে ওইটাই উনি নিব, দিয়ে যাবে।
যেটা চলে না সেটা দিয়ে যাবে। আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? এই এই দেখেন এই একটা কোয়ালিটি খুবই চমৎকার।
একটা কোয়ালিটি
ওকে, এই দেখতে পাচ্ছেন আরেকটা কোয়ালিটি, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ, এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি, এটা কি ফেব্রিক্স? এই দেখতে পাচ্ছেন কটন ফেব্রিক্স।
জি,
আচ্ছা, এই দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, গলায় কিন্তু চমৎকার সিকোয়েন্সের কাজ এবং নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতায় কাজ করা আছে। ওকে, এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি। ফাইন, আপনারা প্রাইসগুলো অবশ্যই ফোন কলের মাধ্যমে জেনে নেবেন। ওনাদের প্রাইস রেঞ্জ হলো মাত্র চারশো টাকা থেকে শুরু পাঁচ হাজার টাকা পর্যন্ত পাঞ্জাবি এখানে আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাচ্ছি, ওয়াও, এই দেখতে পাচ্ছেন এটা কাতান নাকি?
কাতান মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখতে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো
জি, ছয়শো পঞ্চাশ।
হওয়ার জন্য,
পঞ্চাশ।
রং কস।
পাইকারদের সাথে পরিচিত হওয়ার জন্য আমি এই পদক্ষেপ নিয়েছি।
এমনিতেই সারা বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যায়ে পর্যন্ত আপনার পার্টি আছে, রাইট?
হ্যাঁ, আমার দোকান আছে, প্রতিটা ডিস্ট্রিক্টে আমাদের পার্টি আছে যারা আমাদের কাছে পাইকারি ক্রয় করে।
হুম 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 হুম
এখন আমাদের যারা নতুন আসবেন তাদের জন্য ফ্যাসিলিটি হচ্ছে, আমাদের কাছে যারা পাঞ্জাবি ক্রয় করবেন তারা আসন্ন রমজানের মধ্যে যদি কোনো পাঞ্জাবি তার বিক্রি না হয় সেই পাঞ্জাবি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো টাইমে।
হুম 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 হুম
যদি তিনি মনে করেন ঈদের পনেরো দিন পরে এসে চেঞ্জ নিব, তাও পারবেন।
তাও পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ঈদের পনেরো দিন পরেও আমরা চেঞ্জ করে দিতে প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, প্রস্তুত আছেন,
আমরা যারা পাইকারদের সাথে ব্যবসা করব তাদের সাথে আমার একটা আন্তরিকতা থাকা দরকার আছে।
রাইট,
তারা যদি আমার প্রতি এই ভরসাটা না থাকে তাহলে তারা পাঞ্জাবি ক্রয় করবে কিভাবে? হ্যাঁ, তো এই ফ্যাসিলিটিটা আমি এই জন্য দিচ্ছি যাতে তারা একটা সৎ সাহস থাকে যে আমার পাঞ্জাবিটা নিয়ে বিক্রি করতে না পারলে আমি চেঞ্জ করে অন্য পাঞ্জাবি নিতে পারবো।
একদম হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, রাইট রাইট, ইনভেস্টে ভয় থাকবে না।
হ্যাঁ, ইনভেস্টে কোনো ভয় নাই।
হুম হুম
ইভেন আমার এই পাঞ্জাবিতে কোনো রকম সমস্যা হলে, কোনো টুটাপাটা, কোনো রিজেক্ট, কোনো রং উঠে গেলে সেটা আমি সাথে সাথে আমি ফেরত নিয়ে নিব, টাকা ক্যাশ ব্যাক করে দিব।
কোনো ধরনের পাঞ্জাবিতে প্রবলেম পেলে টাকা ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফেরত দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের পাঞ্জাবির এই যে এরকম প্রিমিয়াম পাঞ্জাবি বক্স করা থাকবে, যেগুলো কোয়ালিটি পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, এইভাবে পাঞ্জাবিগুলো বক্স করা থাকবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি কিন্তু থাকবেন।
এই এগুলো আপনার যাকে যারা গিফট করবে তাদের জন্য এরকম পাঞ্জাবির সাথে আমরা একটা ব্যাগে করে পাঞ্জাবিগুলো আমরা দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 গিফট করবেন, রাইট। আল সাবা ফ্যাশন তো মোটামুটি বাংলাদেশের প্রতিটা জেলা পর্যায়ে যারা ব্যবসা করে তারা চেনেই। জেলিট পাঞ্জাবি সম্পর্কে সবারই মোটামুটি ধারণা আছে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবত যেহেতু আপনি এই পাঞ্জাবির লাইনে আছেন, তো আপনি আপনি একটা মেসেজ আমার ভিউয়ার্সদেরকে দিয়ে দেন, পাঞ্জাবি নেক বানানে কোয়ালিটি দেখার জন্য একটু আসুক, তাহলে জাস্টিফাই করতে সহজ হবে।
হুম, রাইট,
যে দশটা দোকান দেখে আপনার এখানে আসুক, যদি মনে হয় যে বেস্ট কালেকশন তাহলে আপনার থেকে ইনশাল্লাহ মাল নেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই শিওর।
আচ্ছা ঠিক আছে, তো আজকে তো এই পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। সর্বশেষ ভিডিওটা শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।